শওকত সত্যিকারে যদি মায়ের দুধ খেয়ে থাকে, ওই যে রাজনীতিবিদ হয়, রাজনীতি করে থাকে, কাসেমের বিরুদ্ধে উল্টো পাল্টা কথাবার্তা এবারে বলতে বলুন, আমি সেটা দেখতে চাই। ওর ঘাড়ে মাজান নেই বলতে পারে, ওর ঘাড়ে লাথি মেরে ওকে বার করে দেবে। চ্যালেঞ্জ করে বলছি আমি, বলতে বলুন কাসেমের বিরুদ্ধে বেড়ে। যেই কাসেম সেই শওকত মোল্লা, সেই মমতা ব্যানার্জি, একই পার্টি। কি বুঝলেন? মালকুড়ি কম পড়েছে কি পড়েছে না পড়েছে ওসব কথা বলে হ্যাঁ ধামা চাপা দিয়ে বেরিয়ে চলে গেলে হবে না। বহুত কিছু বলেছিল তো আমার ভাইপো নওশাদকে। শওকত মোল্লা সাহেব বলো এবারে দেখি, তোমার টুটিটা ধরে নেবে কাসেম, তোমার ঘুম ছিনিয়ে নেবে, তোমার কত বড় পাওয়ার কিন্তু কাসেম তোমার দেখে নেবে, সেটাও চ্যালেঞ্জ করে বলছি আমার ভাইপো। কি বুঝলেন? কাসেম তোমার উচিত শিক্ষা দিয়ে ছেড়ে দেবে। ক্ষমতা বলো তুমি শিয়াল হয়ে গেছে, এবারে শিয়াল শিয়াল বোঝে, ওই বনে বাড়ি কু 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 করে ডাকবে, বুঝলে না? বেরিয়ে হুড়োহুড়ি আর করতে হবে না তোমাকে। তবে একটা জিনিস এখনও বলে রেখেছি, শওকত মোল্লার ঘুম হারাম হয়ে গেছে এই তৃণমূল পার্টির মধ্যে আমার ভাইপো আবুল কাসেম ঢোকার পর থেকেই। এটা আপনারা দেখে নেবেন, দুদিন পরে আর বুঝতে পারবেন। দেখেন, রাজনীতি তো করা চলবে, রাজনীতিতে কোনো অসুবিধে নেই, যে কোনো মানুষ রাজনীতি করতে পারে। রাজনীতি আল্লাহ রসুল করেছেন, সাহাবারা করেছেন, এবং বিভিন্ন রকম জ্ঞানীগুণী বিদগ্ধ পণ্ডিত তেনারাও করেছেন, বুঝলেন না? দাদা হুজুর করে 5 হুজুর করে গেছে রাজনীতি। বানি ইসরায়েল কওমদের মধ্যে যত নবী এসছেন তেনারা সব রাজনীতি করেছেন। অন্যায়ের প্রতিবাদ করাটাই হচ্ছে রাজনীতি। এবং আমার বাড়ির ছেলে পীরের আওলাদ, পীর যারা রাজনীতি করতে পারে, কোনো অসুবিধা নেই। ধর্মগুরুরা রাজনীতি করতে পারবে না এমন তো কোনো কথা নেই, এ তো ফচকেদের কথা। করতে পারবে না কথা গেছে বলাগুলো মানে ফচকেদের কথা, তারা জানে না কিছু। রাজনীতির ভিতরে আসুক জ্ঞানীগুণী বিদগ্ধ পণ্ডিত, আলেম ওলামা, পীর সাহেব পীরজাদা, শিক্ষিত সমাজ, বর্তমান যুগে রাজনীতির মধ্যে আসার দরকার আছে। এখন যে পরিস্থিতি চলছে, দুর্নীতিতে ভরে গেল চারিদিকে, মার পিট, খুন খারাপি, রাহাজানি, চুরি চামারি চারিদিকে চলছে। যাতে ভালো মানুষ এসে মানুষের ন্যায় অধিকারটা পায়, এটা চাই। আমার ভাইপো পীরজাদা কাসেম সিদ্দিকী বলতে চাইছেন যে কেউ যদি না দেয়, কেউ যদি সুযোগ না দেয়, তা সে আমার ভাইপো বলুক আমাকে, আমি চেষ্টা করব, কি বুঝলেন, কোনো না কোনো একটা জায়গায় যাতে সেটা আসে বা রাজনীতি করতে পারে, ব্যবস্থা আমি করে দেবো বলেছিলাম। কিন্তু আমার ভাইপো তিনি নিজে চিন্তা ভাবনা করে বর্তমান যে দলটা আছে, দুর্নীতিগ্রস্ত দল, এটা তো বাংলার মানুষ সবাই জানে, তিনি তাতে যোগ দিয়েছেন, কি বুঝলেন, দিতে পারেন তিনি, অধিকার আছে তার, যে কোনো মানুষ দিতে পারে। তা বলে তিনি দিয়েছেন, তা বলে মমতা ব্যানার্জি এটা মনে করবেন না চাকরি চুরি, আরজি কল, গরু চুরি, অকাপ সম্পদ, 100 দিনের কাজ, বালি কয়লা, এই যে সমস্ত জিনিস চুরি চামারি যা কিছু হয়েছে এ রাজ্য সরকারের দ্বারাই, এতে কি রাজ্য সরকার মুক্তি পাবে? গায়ের ছোপ মিটবে? পরিষ্কার হতে পারবে? গঙ্গার জলে ধুয়ে পড়লুম, আমি কাসেম সিদ্দিকীকে ঢুকিয়ে গঙ্গার পানিতে চান করে নিয়ে আমি শুদ্ধ হয়ে গেলাম, না, এটা হবে না। বাংলার মানুষ কিন্তু এটা ভুলে যাবে না। তবে আমার ভাইপো তিনি যেটা ভালো বুঝেছেন তিনি করেছেন, তিনি যেতে পারেন, রাজনীতি করতে পারেন। এতে চেয়ে দেখেন আমারও কিছু বলার নেই, দুমত নয়, ও অধিকার আছে, করতে পারে। আরও আমার ভাইয়েরা আছে, ভাইপোরা আছে, কি বুঝলেন, তারাও যেতে পারে, কোনো ব্যাপার নেই। যদি সুযোগ সুবিধে না হয় আমার আরও ভাইপোদের বলুক, অনেক দলমত আছে, কি বুঝলেন, সিপিএম আছে, কংগ্রেস আছে, আইএসএফ আছে, কি বুঝলেন, চেষ্টা করব আমি তার মধ্যে কী করে কী করে দেওয়া যায় চেষ্টা করব আমি।
পীরজাদা কাসেম সিদ্দিকী তৃণমূলে আসার পর আইএসএফ বা অন্যান্য যে সমস্ত পার্টি রয়েছে তাদের কি কিছু ক্ষতির সম্ভাবনা আছে?
কাসেম সিদ্দিকী তৃণমূলে চলে গেছে বলে বামপন্থীর ক্ষতি হবে, আইএসএফের ক্ষতি হবে, কংগ্রেস ক্ষতি হবে, আদৌ এটা কিছু নয়। এটা ভুল চিন্তা ভাবনা। মানুষ স্থির হয়ে গেছে, সচেতন হয়ে গেছে। হ্যাঁ, মানুষ একটা জায়গায় দাঁড়িয়েছে, কি মেনেন, ভোট স্বাধীনভাবে যদি ভোট হয়, গণতান্ত্রিক যদি প্রক্রিয়া ভোট হয়, কি বুঝলেন, তাহলে এ রাজ্য সরকারের খবর আছে। এ রাজ্য সরকার জেনে গেছে আমার পায়ের তলার মাটি সরে গেছে, আমি যে কাজ করেছি, আমার দ্বারাই যে কাজ হয়েছে, মানুষ পশ্চিমবাংলায় ক্ষুব্ধ হয়ে গেছে। কি বুঝলেন, মানুষ ভোটটা দেবেন কেন এই রাজ্য সরকারকে? আন্দোলন করতে হবে, প্রতিবাদ করতে হবে। 100 দিনের কাজের জন্যে, ওয়াকফের সঙ্গে জন্যে আমরা আন্দোলন দিল্লি যেয়ে করব, দিল্লি যেয়ে করবো, ভোটটা দিল্লিতে দেবো আমরা। তা আমি পশ্চিমবাংলার এই মুখ্যমন্ত্রী দিতে যাবো কেন? এ মাথা খারাপ আমাদের কেন হবে? কি বুঝলেন, এ মাথা খারাপ তো আমাদের হবে না। দিল্লি যে ভোট দেবেন আপনারা, দিল্লি যে আন্দোলন করবেন, আমরা দিল্লি দিয়েই আন্দোলন করবো। অতএব মমতাকে ভোট দিয়ে আমাদের লাভ কী আছে? এনাকে এসে আমাদের লাভ কী আছে? এটাই কিন্তু বাংলার মানুষ চিন্তা ভাবনা করছে যে আমাদের সঙ্গে কি দ্বিচারিতা কথাবার্তা করলেন, সংখ্যালঘুদের বিষয়ে ওয়াকফটাকে নিয়ে কী দ্বিচারিতাটা করেছেন, সে বাংলার মানুষ জেনে গেছে। তার জবাব কিন্তু আগামী ভোটে দিয়ে দেবে। শওকত মোল্লা তো বহুত কিছু বলেছে, শওকত মোল্লা বহুত কিছু বলেছে আমার ভাইপো নওশাদকে। কি বুঝলেন, শওকত সত্যিকারে ওই যে মায়ের দুধ খেয়ে থাকে, ওই যে রাজনীতিবিদ হয়, রাজনীতি করে থাকে, কাসেমের বিরুদ্ধে উল্টো পাল্টা কথাবার্তা এবারে বলতে বলুন, আমি সেটা দেখতে চাই। ওর ঘাড়ে মাজান নেই বলতে পারে, ওর ঘাড়ে লাথি মেরে ওকে বার করে দেবে। চ্যালেঞ্জ করে বলছি আমি, বলতে বলুন কাসেমের বিরুদ্ধে বেড়ে। হ্যাঁ, যেই কাসেম সেই শওকত মোল্লা, সেই মমতা ব্যানার্জি, একই পার্টি। কি বুঝলেন, মালকুড়ি কম পড়েছে কি পড়েছে না পড়েছে ওসব কথা বলে হ্যাঁ ধামাচাপা দিয়ে বেরিয়ে চলে গেলে হবে না। বহুত কিছু বলেছিল তো আমার ভাইপো নওশাদকে শওকত মোল্লা সাহেব, বলো এবারে দেখি, তোমার টুটিটা ধরে নেবে কাসেম, তোমার ঘুম ছিনিয়ে নেবে, তোমার কত বড় পাওয়ার কিন্তু কাসেম তোমার দেখে নেবে, সেটাও চ্যালেঞ্জ করে বলছি আমার ভাইপো। কি বুঝলেন, কাসেম তোমার উচিত শিক্ষা দিয়ে ছেড়ে দেবে। ক্ষমতাটা বলো, বলো দেখি কাসেমের বিরুদ্ধে বলো দেখি, আর বলতে পারবি না তুমি। শিয়াল হয়ে গেছে এবারে, শিয়াল শিয়াল বোঝে, ওই বনে বাড়ি কু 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 করে ডাকবে, বুঝলে, বেরিয়ে হুড়োহুড়ি আর করতে হবে না তোমাকে। সে বাংলার মানুষ জেনে গেছে, যেটা বলে দিচ্ছি আমি ইব্রাহিম পীর সাহেব, মনে রেখে দেবেন, বাংলার মানুষ দেখুন খালি এবারে লগরটা এদের দেখুন। তবে একটা জিনিস এখনও বলে রেখেছি, শওকত মোল্লার ঘুম হারাম হয়ে গেছে এই তৃণমূল পার্টির মধ্যে আমার ভাইপো আবুল কাসেম ঢোকার পর থেকেই। এটা আপনারা দেখে নেবেন, দুদিন পরে আর বুঝতে পারবেন। হ্যাঁ, কথা বলেন না, মেঘ হলে হ্যাঁ কিছু না কিছু পানি হয়, এটা মনে রেখে দেবেন। আগামীতে বাংলার মানুষ সরে যাবে, রাখতে আপনি পারবেন না কোনো মতেই।